Hello guys, welcome to our YouTube channel Bongo Vorta. জয় বজরংবলী। আগের ভিডিওতে তোমরা যারা যারা দেখেছো তারা তারা তো জানোই আমি এসেছি মামার বাড়ি। আজ মামা বাড়িতে Loknath babar puja, তাই দেখো সকাল সকাল স্নান টান করে মামামকে রেডি করে আমিও রেডি হয়ে গেছি। কেমন আছো বলো জামাইবাবু?
আমি একদম ওকে, কিন্তু স্লিম ফিগার হয়ে যাচ্ছে,
হ্যাঁ সেটাই তো দেখছি, একদম স্লিম হয়ে যাচ্ছে, জিরো ফিগার।
জিরো হয়ে যাচ্ছে, ওইটাই হয়ে মনে হচ্ছে হয়ে গেছে আর কি।
কি ব্যাপার, জিম টিম করছো নাকি? তোমরা আগে যারা ব্লগ দেখেছো তারা হয়তো জানো এটা আমার জামাইবাবু, আর এই হচ্ছে আমার বড় মাসি। বড় মাসির বাড়ি কেন পরিচয় দেবো না কেন?
পরিচয় দিস না।
রোগা হয়ে গেছে বলে পরিচয় দেবো না? কি আশ্চর্য, বয়স হলে পরিচয় দেওয়া যায় না? এটা কি কথাবার্তা বলো তো দেখি। বড় মাসির ঘরে আজকে কিন্তু Loknath বাবার পুজো হবে।
কোনোদিন আমি ছিলাম না তো।
আমার বড় মাসির যেহেতু বয়স হয়ে গেছে, আর বয়স হয়ে গেলে তো শরীর ভেঙেই যায়, কিন্তু বড় মাসি সেটা মেনে নেবে না, তাই আমাকে বলছে আমার ভিডিও তুলবি না। এবার চলো যাই দেখি পুজোর কি কি হলো।
কত দূর?
পুজোর সব অনেক দেরি আছে।
অনেক দেরি আছে।
এটা কি হচ্ছে?
এই আম দেবো না, না করলি ওই আম দিলে ভালোই গো। কি হবে দিয়ে দে।
হাঁড়িতে কি হচ্ছে? দু এখন পায়েস হচ্ছে।
হুম হুম।
এখানে ছোট মাসি আর লিদি পুজোটা করছে। এখানে পাঁচ ভাজাভুজি হবে, পায়েস হবে, খিচুড়ি হবে,
সেদ্ধ ভাত,
সেদ্ধ ভাত, আর কি লিদি?
সেদ্ধ ভাত, আলু পনির, ফুলকপি, আলু পনির ফুলকপি,
খিচুড়ি আর আলু পনির, আর আলু পনির ফুলকপি, আর কি লাবড়ার তরকারি, লাবড়ার তরকারি, চাটনি, এই হবে ঠাকুরের এখানে ভোগে।
লাবড়ার তরকারি, চাটনি,
আর
পাঁচ ভাজা শাক,
পাঁচ ভাজা শাক হবে, আর বড়টা হবে, বড় রান্নাটা হবে ওই মা বাড়িতে,
লুচি হবে, লুচি হবে, লুচি হবে।
লুচি হবে।
আর পাঁচ মিষ্টির মধ্যে মালপোয়া, লাড্ডু, লাড্ডু, মালপোয়া, রসগোল্লা, সন্দেশ, আর হচ্ছে আরেকটা কি দিল যেন, রসগোল্লা, সন্দেশ, লাড্ডু, আর কিছু আরেকটা কি দিলাম,
হ্যাঁ যাচ্ছি। হুম আচ্ছা,
ও আমিত্তি পাঁচ রকম।
ও তা তো ভালো।
আর ফলমূল লিচু।
ওইদিকে সব গোছানো গোছানো হয়েছে। হরলিক্স মাছি এই যে এখানে মাসি, এখানে কাটাকাটি হচ্ছে।
কাকে বলছি, কাকে বলছি?
হরলিক্স মাসি কাকে বলছি ব্লগে? মা হ্যাপি বার্থডে,
কার রে হ্যাপি বার্থডে? কার মাসির নাকি?
মার মার হ্যাপি বার্থডে।
আলু সিদ্ধ ভাত খাচ্ছি, সেটা দিয়ে হ্যাপি বার্থডে দেখালি।
তাতে কি হয়েছে, যখন যেমন তখন তেমন, কেউ করার নেই, সব ঠাকুরেরটা করবে, এদিকেরটা করবে, তো কে কে করবে?
এই তাহলে তো মাসি খরচা করবে তো আজকে। এই মাসি তো তাহলে আজকে খরচা করবে না।
এ শোনা, মাসি তাহলে আজকে খরচা করবে হ্যাপি বার্থডে।
উড়ে যাবে।
হ্যাঁ,
প্রচুর। আজকে আর কি করে কি হবে, পোস্ট পোস্ট বার্থডে করবে।
ওটা বৃহস্পতিবার দিন হবে নাকি? ওই যেখানে অঙ্কিতা আসবে তখন হবে নাকি?
না না, কালকেই।
প্রতি বছরই লোকনাথ বাবার পুজোর আগের দিন কি পরের দিন মায়ের বার্থডে পড়ে, আর আজকে পড়েছে পুরো লোকনাথ বাবার পুজোর দিন। যেহেতু আজকে নিরামিষ, তাই আজকে তো কেক কাটিং হবে না, দেখা যাক কালকে কি করা যায়। নাকি জামাইবাবু?
জানি না, আমাকে বললো ভাঙতে হবে, ঠিক আছে ভেঙে নিয়ে আসি।
পয়সা নাই,
যদি একটু বেশি হয় রাইখা দেন, কাল কত লাগবে?
এদিকে মা এখন বসেছে সব শাকসবজি কাটতে, কারণ ওদিকে তো ভোগের রান্নাটা হচ্ছে, আর বাকি বড় রান্নাটা এখানে বাবু মামা আর বড় মামি করবে, তাই জন্য মা এদিকের কাটাকুটিটা সব করে দিচ্ছে। এত বড় পুজোর সবাই হাতে হাতে না করলে হয় না, আর হাতে হাতে সবাই করলে আনন্দও হয় আর পুজোটাও খুব সুন্দরভাবে হয়। চলো এবার তোমাদের একটু আমার মামা বাড়িটা ঘুরে দেখাই। একটা ভ্লগে তোমাদের বলেছিলাম মা বাড়ি থেকে বড় মামি আম পাঠিয়েছে। এই দেখো সেই আমের গাছ, কত মোটা দেখেছো আম গাছটা, আর কত বড়। তিনজন জড়িয়ে ধরলেও কুলাবে না গাছটা। তাই আমরা এই গাছটাকে কি বলি জানো? আম গাছ না, বট গাছ। আর এই আম গাছটার বয়স কত জানো? প্রায় একশো বছর। এদিকে বাবু মামা রান্না চাপিয়ে দিয়েছে, বড় রান্নাটা এখানেই হচ্ছে। আর বড় রান্নার মধ্যে এখানে হবে খিচুড়ি আর লাবড়ার তরকারি। চলো এবার দেখাই মা বাড়ির পুকুর। এই দেখো বাড়ির ওপর পুকুরটা, এটা একটা পুকুর, আর ওইদিকে আরেকটা পুকুর আছে। এই পুকুরটা যা সাইজ দেখছো তার থেকেও ওইদিকে আরো বড় পুকুর আছে। আর এই পুকুরেরই উল্টো দিকে মায়ের মন্দির। বাবা কাঁঠালগুলোকে দেখো অবস্থা, দড়ি দিয়ে বেঁধে রেখেছে, যদি পড়ে যায় ছিঁড়ে যায়। এই পাতলা একটা ডালের মধ্যে দুটো বড় বড় কাঁঠাল, দেখো মাম্মা কোথায় হয়েছে। এ হচ্ছে বড় মাসির বাড়ি, বড় মাসির ঘর, আর হচ্ছে মামার বাড়ি। পরিচর্যার অভাবে এই অবস্থা। কত আম গাছ দেখো, এই দেখো আবার আরেকটা আম গাছ, আর ওই যে আম গাছটা যেটা দেখালাম, ওই যে কত মোটা দেখো। ফুলটা ভাল লাগছে মামা, এ দেখি আমার দিকে তাকাও, ফুলটা ভাল লাগছে, কি সুন্দর না? জঙ্গলে যায় না, জঙ্গলে যায় না। হুম,
আরেকটা পাচ্ছি। এই।
এই দাঁড়া, পিঁপড়া, প্রচুর পিঁপড়া আছে। মা ঝুনঝুনিয়া, ঝুনঝুন ময়না, ঝুনঝুন ময়না, উড়ি বাবারে, মাথায় আবার হাতে, উড়ি বাবারে,
ধরো এটা এটা কোথা ধরো, মায়ের দিকে তাকাও। ও কাটিয়ে দিয়েছে একবার।
উড়ি বাবারে, গুজে দিয়েছে, কোথায় গুজছে, গুজে গুজেছে।
বুঝেছে? ও মা, এই দেখো মামা মামাকে মাথায় গুঁজে দিয়েছে ফুল। এই যে, এই যে, একটা কে এসছে মাম্মা? দেখ তো, ওই যে কে এসছে,
বল এখানে এসো,
ওটা কে এসছে দেখো তো।
বল এখানে এসো,
এসো।
হ্যাঁ
বল এখানে এসো, জোরে বল।
এটা খোলো।
কি পরেছো এটা? লুঙ্গি?
বলে লুঙ্গি কেন বলো, আমি কুর্তি আর প্লাজো পরেছি। হ্যাঁ জামাটা শর্ট হয়ে গেছে। আলু পনির ফুলকপি হয়ে গেছে, এদিকে পাঁচ ভাজা হয়ে গেছে। আর ছোট মাসি এখন কি করবে? এটা কিসের জল গো?
ওটা খিচুড়ি,
ও ওখানে সিদ্ধ ভাতও হয়ে গেছে। যাচ্ছি যাচ্ছি। এখন আর কি বাকি আছে?
খিচুড়ি আর লুচি।
খিচুড়ি আর লুচি। ওই যে হলিস মাসি লুচি মাখছো?
এই বুলটি, পড়া হয়ে গেলে লুচি বানাইতে পারবি?
বলো। আচ্ছা হ্যাঁ বানাতে পারবো, বানাবো।
সেই লুচিটা বানাবি। আপনি আসবি আবার এই ঘরে।
চায়ের কাপে ফুলকপি আর পনির। আচ্ছা আসো আসো, টেস্ট করতে দিয়েছে মামাকে, কি লাগবে আসো। গরম না?
পনিরটা গরম।
পনিরটা গরম, তাহলে ফু দিয়ে খা। এদিকে পাপা যেহেতু খিচুড়ি খায় না, তাই পাপা এখন ভাত খাচ্ছে। কি হয়েছে? কোনটা পছন্দ? কোনটা খাবে আগে বলো?
আমি আঙুর খাবো।
আঙুর খাবে? না না,
এই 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 রং, এই আগুনটা হবে।
এটা আঙুর না, এটা জাম।
জাম দাও।
জাম দেবো? কামড় দাও, কামড়। কেমন? ভালো ভালো।
তাই জানা ভাই কেক নিয়ে এসছে।
ওনার বউয়ের ওনার বউয়ের জন্মদিন উনি জানে না।
পাপা পাপা জানেই না যে কার জন্মদিন।
আমার শাশুড়ি আমার মানে এইসব ছিল না, জানিও না।
মায়ের মায়ের
এই কত ইয়ার হলো মায়ের?
জানি না।
ষাট ছয় শূন্য।
ভাই ভাই এখন কেক নিয়ে এসছে, আমরা খেতে বসেছি, ভাই কেক নিয়ে এসছে।
তোমার দাদা যদি না করে ষাট তাহলে কি করবো?
ও মাম্মা কেক নিয়ে এসছে, মাম্মা মামা। ভোগের প্রসাদ এত অপূর্ব হয়েছে খেতে, কি বলবো তোমাদের। আর কত রকমের প্রসাদ জানো তো, প্রতি বছর আমি এখানে থাকলে আমিও এই পুজোর ভোগ রান্না করি, কিন্তু এবছর যেহেতু আমার আর মাদের ওষুধ, তাই আমরা আর এবার আর কিছু ঠাকুরের করিনি, তাই শুধু খাওয়া দাওয়া আর আনন্দ ফুর্তি করেছি। এবছরের লোকনাথ বাবার পুজোটা এইভাবেই কাটালাম। আর ভিডিওটা তোমাদের ভালো যদি লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর সাবস্ক্রাইব করতে ভুলো না কিন্তু। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।